হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওই আমি আলোচনা করতে চলেছি, সামনে আসছে দুর্গাপুজো, আর মা দুর্গার কৃপায় ফুলে ফেপে উঠবেন পাঁচ রাশির জাতক বা জাতিকারা। আপনি অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন আপনার জন্মরাশিটির মধ্যে আছে কিনা। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো দেখুন, কারণ এবার পুজোয় পাঁচ রাশির জীবনে অর্থনৈতিক থেকে প্রেম জীবন থেকে সব কিছুতেই একটা শীর্ষস্থান এরা পাবেন। তাহলে ভিডিওটি জানতে গেলে পুরোটাই দেখতে হবে। দুর্গাপুজো কিন্তু এসে গেল, সামনেই আসছে বাঙালির হিন্দুদের যে প্রিয় উৎসব দুর্গা উৎসব। আর অবশ্যই এই দুর্গা পুজোর 5টা দিন সকলেই হই হুল্লোড় করতে চাইবেন এবং এই পুজোর মধ্যে যদি আরও কিছু ভালো সুসংবাদ আপনি পান, অর্থনৈতিক ক্ষেত্রে যদি সাফল্য পান, সেটা ভালো কাটবে এবং শাস্ত্র অনুযায়ী এই বছরের পুজো কিন্তু খুব ভালোভাবেই চলবে। তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখুন, আর তাহলে জানতে পারবেন কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের এই দুর্গাপুজোয় প্রচুর অর্থলাভ, কোটিপতির স্বপ্ন পূরণ হতে চলেছে। 1. বৃষ রাশি বা টরাস সাইন। বৃষ রাশি বা টরাস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই বছরের পুজো কিন্তু খুব ভালো যাবে, কারণ পরিবারের সকলের সঙ্গে মিলেমিশে আপনি খুব ভালো সময় কাটাতে পারবেন। দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। শিক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্য লাভ করবেন। সব মিলিয়ে দুর্গাপুজোর সময়টা বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত ভালো যাবে। 2. মিথুন রাশি বা জেমিনি সাইন। মিথুন রাশি বা জেমিনি সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের সুখের সময় কিন্তু এই দুর্গাপুজোর সময়টাই থাকছে। বিশেষ করে মহালয়ের পর থেকেই আপনার জীবনে আটকে থাকা সমস্ত কাজ সুসম্পন্ন হবে, সমাজে মান সম্মান বাড়বে, কর্মক্ষেত্রে পদোন্নতি হবে এবং এই পুজোর 5টা দিন কাজের চাপ যে থাকছে তা কিন্তু নয়। কাছের মানুষদের সঙ্গে আপনি কিন্তু খুব সুন্দরভাবে আনন্দে সময়টাকে অতিবাহিত করতে পারবেন। 3 হচ্ছে সিংহ রাশি বা লিও সাইন। সিংহ রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বলবো আপনাদের কাজের জায়গায় পদোন্নতি হবে। একই সঙ্গে হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাবে, সমাজে নাম যশ বেড়ে যাবে, সন্তানের কাজেই গর্বিত বোধ করবেন। পুজোর 5টা দিন পরিবারের সঙ্গে আনন্দে আপনি কাটাতে পারবেন।
নেক্সট হচ্ছে কন্যা রাশি বা ভার্গো সাইন। কন্যা রাশি বা ভার্গো সাইনের জাতক বা জাতিকারা যারা আছেন, এই সময় আপনাদের সাহস কিন্তু অনেকটা বেড়ে যাবে। এর ফলে যে কোনো অসমাপ্ত কাজ আপনি সেরে ফেলতে পারবেন। প্রেমের দিক থেকেও দারুণ ফলপ্রাপ্তি ঘটবে। মনের মানুষের হাত ধরে পুজোটা খুব ভালোভাবে কাটাতে পারবেন। আর আর্থিক পরিস্থিতিও কিন্তু আগের থেকে অনেকটাই উন্নত হয়ে যাবে। নেক্সট হচ্ছে ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইন। ধনুরাশি বা স্যাজিটারিয়াস সাইনের জাতক বা জাতিকাদেরও বলবো, মা দুর্গার আশীর্বাদে আপনাদের কিন্তু সুখের সময় শুরু হবে। কাজে পদোন্নতির সুযোগ আপনি পাবেন। সহকর্মীরা আপনার গুণগান গাইবেন আর একাধিক দিক থেকে ভালো খবর আসবে। সন্তানের কাজে গর্বিত হবেন। মা বাবার স্বাস্থ্যের উন্নতি ঘটবে। এই পুজোটা কিন্তু পরিবারের সকলের সঙ্গে আনন্দ সহ আপনি কাটাতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় মা দুর্গা। ধন্যবাদ।